দুবাইটারে বালা করি বুঝেন নি, ভাইরাল করি দেন।
আল্লাহ আল্লাহ, কি আরম্ভ করছো না? অন্ধকার, মিম দেখা যাচ্ছে না।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? প্রিয় ভাই বোন, ছেলে মেয়ে, দীর্ঘদিন ধরে অসুস্থ মা, মেয়ে, ছেলে, ঘরের সবাই মোটামুটি ভালো লাগছে না, তাই বের হয়ে পড়লাম মা মেয়ে মিলে। তো সাথে থাকবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন আমরা মা মেয়ে কোথায় যাচ্ছি। তো কথা বলতে বলতে মোটামুটি চলে আসছি আমাদের ঘরের সামনে যে কাঁচা বাজার, সেই বাজারটা ক্রস করে সামনে যাচ্ছি। রাস্তাটায় অনেক ভালো লাগতেছে, ঠান্ডা ঠান্ডা বাতাস আজকে। আসলে কি বলবো, ঘরে বন্দি থাকলে ভালোই লাগে না, মন মানসিকতা নষ্ট হয়ে যায়, তাই একটু ঘুরতে আসা। এই যে দেখেন কত সুন্দর কাচ্চি ডাইন, একদম আগ্রাবাদে চলে আসছি। যে নেমে গেলাম রিক্সা থেকে। তো এইখানে এমন একটা জায়গায় এসেছি যে এখানে আপনি সব কিছু পাবেন, মানে ঘরের প্রয়োজনীয় জিনিসপত্র থেকে খাবার আইটেম থেকে সবই পাবেন। তো হাঁটতে হাঁটতে সামনে যাচ্ছি, চলেন দেখি কি কি আমরা করি খাই। এই যে চিকেন মাস্টার, এখানে দুই রকম স্পেশাল শর্মা আছে, একটা ইন্ডিয়ান একটা আমাদের দেশি। মিমকে বলছি খেতে যে ইন্ডিয়ান শর্মাটা খাবে নাকি, ও খাবে না এখানে, ও ভালো লাগতেছে না। তো এখানে আরও যারা চট্টগ্রামের ভাই বোনেরা আছেন তারা অবশ্যই বুঝে গেছেন এটা কোন জায়গায়। এটা চট্টগ্রামের আগ্রাবাদ, আগ্রাবাদ বাদামতলি বলে, জাদুঘরের পাশে ব্যাংক এরিয়া, কমার্শিয়াল এরিয়া, বাণিজ্যিক এরিয়া, সরি বাণিজ্যিক এরিয়া। তো এইখানে এই জাদুঘরের সামনে চট্টগ্রামের সবচেয়ে ফেমাস এবং কম খরচে অনেক মজাদার স্ট্রিট ফুড এখানে পাওয়া যায়। এগুলি বিকাল থেকে, মানে বিকাল 5টার পর থেকে রাত 8টা 9টা পর্যন্ত থাকে। সব রকমের স্ট্রিট ফুড আপনি এখানে খেতে পারবেন। তা আমি অনেকগুলো দোকানের সামনে দিয়ে হাঁটতেছি, দেখতেছিলাম পায়ার হালিম, গরুর মাংসের হালিম, চিকেনের হালিম। সে দুষ্টামি করতেছে, চিনে ডাকতেছে আপু আসেন। মিম হালিম খাবে না, তাহলে কি খাবো?
বলতে বলতে সামনে আগালাম। তো এইখানে অনেক দিন আমি মাঝে মাঝেই আসি। তো এক ভাই দুবাই কাবাব হাউস, সে বলতেছে আপু লুচি খান। ভাবলাম যে না খাবো না, আরও সামনে যাই কি আছে দেখি নতুন। তো আমরা যারা আগ্রাবাদিয়ান তারা তো সবাই এখানে আসি। এই যে সে খুব জোর করে আমাকে বলতেছে আপু, আমি বললাম যে কলিজাটা কেমন হবে, কলিজা খেতে ইচ্ছা করছিল। সে বলল ভালো হবে, আপনি সবচেয়ে ভালো হবে আপু আপনি চিকেন চাপ দিয়ে লুচি খান, যেহেতু আপনি অসুস্থ। এই জন্য আমিও ওর কথা শুনে বসে পড়লাম। ওই দিন সোয়াদ ঘরে আনছিল, ভালো লাগে নাই। তবে তাদের চাপটা আসলেই অনেক মজাদার এবং আপনার দামটাও অনেক কম আপনার অন্যান্য রেস্টুরেন্ট থেকে। তো এই চিকেন চাপ আর গরম গরম লুচি আপনার সামনেই আপনাকে রেডি করে দিবে। এই যে আমি 4টা লুচি নিয়েছি একটা চাপের সাথে। তো পরে আবার আমি আরও 2টা নেই, খেতে ভালোই লাগতেছিল সালাদ টালাদ দিয়ে। বাইরে খেতে ভালোই লাগে, ঘরে ভালো লাগে না। আর অসুস্থ থাকলে ভালো ভালো খাবার খেতে মন চায়। তাই এই চাপ খেয়ে এই যে আমার কেশিয়ার অ্যাকাউন্ট্যান্ট বিল পেমেন্ট করে দিচ্ছে। খাওয়া দাওয়া শেষ, মা মেয়ের কিছুক্ষণ ঘোরাঘুরি, একটু মনটাকে ভালো করার চেষ্টা। আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। আর যারা চট্টগ্রামের আছেন, যাননি এখানে আসেননি, তারা কম দামে খোলামেলা আকাশের নিচে দাঁড়িয়ে কিছু খেতে চাইলে এখানে আপনি বোরহানি, যত রকম ফ্রুট জুস, এই চা, এভরিথিং, মোমো থেকে শুরু করে চিকেন চাপ, বিফ, মাটন। এই যে কথা বলতে বলতে চলে আসছি চায়ের দোকানে, টি টাইম। সে বোম্বে স্টাইলের চা করতেছে। এই যে মাটির পাতিলটাকে আগুনে পুড়ে তারপর সে এখানে চাটা ঢালে। এখানে কেশর চা, তা স্ট্রবেরি চা, মালাই চা, সব রকম চা আছে। 40 টাকা থেকে আরম্ভ। তো এইভাবে দাঁড়িয়ে খেতে কার না ভালো লাগে বলেন? মনটা অনেক ফুরফুরা হয়ে যায়, অসুস্থ মনও সুস্থ হয়ে যায় যখন এইভাবে হাঁটবেন, খাবেন। মন ভালো করার ঔষধ ঘোরাফেরা।
পিছনে অনেক লোক বসে আছে সিরিয়ালে, প্রত্যেকেই এক কাপ এক কাপ চা খাওয়ার জন্য। তো আমরাও সেই সাথে সব মজাটাই নিলাম আর আপনাদেরকে দেখানোর জন্য একটু ভিডিও করে নিলাম। তো কেমন হলো বলেন? সামনে আছে কি জানেন, সবাই চুই জালের গরুর মাংস খায় না, মাটন, বিফ, তারপরে হাঁস। এখানে চুই জালের মুড়ি মুড়ি মাখা আছে। আপনারা চাইলে চলে আসতে পারেন এখানে। হাঁটতে হাঁটতে এখানে সব পাবেন আপনি, মোবাইল, সানগ্লাস, হেডফোন, স্যান্ডেল, আপনার ঘরের বাচ্চাদের কাপড়, বড়দের কাপড়, এই রোডের দুই পাশে সব কিছু আছে। এই যে চুইজালের মুড়ি, যেহেতু আমি খাবো না এই জন্য দাঁড়ালাম না, আরেকদিন আপনাদেরকে দেখানোর চেষ্টা করব চুইজাল মুড়ি। তো চলে যাচ্ছি, বাই বাই। ভিডিওটা কেমন হলো কমেন্ট করে জানাবেন। আজকের মতো বিদায় নিয়ে নিলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।